ওসমান হাদি, তার নামে বিশেষ কোনো পরিচয় নেই, তার পদবি কিংবা আলাদা কোনো লেবাস নেই। সে জন্মেছে এদেশের মাটিতে আর সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের মাঝে অসাধারণ এক অমরত্ব নিয়ে। এদেশের উর্বর পলি তাকে তার নিজস্ব সুবাস দিয়েছে। সে সুবাসে সে একা এগিয়ে চলছিল। ইনসাফ তার অন্তরের প্রথিত শব্দ, ইনকিলাব তার শ্বাস প্রশ্বাসের জাগতিক ভাষা, আর মানুষ তার চোখের অপলক চেয়ে থাকা, যেন দৃশ্যের বাইরে সবটাই সবুজ আর লাল। কখনো আনমনে, আবার কখনো বা ভিড়ে মিশে যাওয়া একজন অতি সাধারণ অথচ চির উন্নত মমশির। ওসমান হাদি, তার নামে বিশেষ কোনো পরিচয় নেই, তার পদবি কিংবা আলাদা কোনো লেবাস নেই, তার কণ্ঠে বিশেষ কোনো সুর নেই, তার চলাফেরা কিংবা জীবনযাপনে কোনো বিশেষত্ব নেই, আগেও ছিল না। তবুও এক আকাশ বাংলাদেশ স্বপ্ন নিয়ে সে ছুটছিল ক্লান্তিহীন, সময়কে তোয়াক্কা না করেই। কার জন্য, কিসের জন্য, কি সে আশা? কেউ কি সঠিক তথ্য জানেন? কেউ কি জানেন? পুরো নাম শরীফ ওসমান হাদি, পরিচয় বাংলাদেশ, পদবি ইনসাফ। মনে রাখবেন, মনে রাখবেন।